আমরা সারাদিন যেই কাজগুলো করি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত, নামাজ পড়া। সময় মতো নামাজ পড়া, এটা আমাদের গোটা প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট। আপনার জীবনে অনেক অশান্তি, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনার জীবনকে উদ্দেশ্যহীন মনে হয়, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। সমাজে অনেক অনিয়ম, অনেক অন্যায় অনাচার, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। কত মানুষ দাড়ি টুপি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে। আপনি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ পড়েও মনে শান্তি আসছে না, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকুন। একদিন পরিবর্তন আসবেই। একদিন আপনার অন্তর খুলে যাবে, বিষণ্ণতা কাটিয়ে ওঠে আপনি অন্তরে আনন্দ অনুভব করবেন। বর্তমান মুসলিম উম্মতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্রতিটি মুসলিম পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ছে না। যে উম্মতের বেশিরভাগ মানুষ প্রতিদিন কোনো না কোনো ওয়াক্তের নামাজ কাজা করছে, সেই উম্মত কিভাবে আশা করে যে তাদের মধ্যে থেকে দুর্নীতি সরে যাবে, তারা প্রশান্তি পাবে, তারা সাফল্য পাবে, তারা বিশ্বজুড়ে মর্যাদা পাবে? আল্লাহ ততক্ষণ পর্যন্ত একটি জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। আমরা কখনো নিজেদের মাঝে পরিবর্তন আনতে পারবো না যদি আমরা প্রতিদিন সময় মতো নামাজ না পড়ি। অতএব আসুন প্রতিদিন প্রতি ওয়াক্তে সময় মতো নামাজ পড়ি।
بين الرجا والخوف قلبي طائر.